আসসালামু আলাইকুম ভাই, আপনার এই কামলা ভাই কাজ করতে আসছে ভাই, ধান কাটা কাজ করি রে ভাই। তা আসলে ভাই গরিবের স্বপ্ন এই ধানটাই ভাই। তো ধান কাটতে আসছি ভাই, ধান কাটলে ভাই চারশো টাকা পাবো। তো সবাই আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন ভাই, এইভাবে আমাকে ভালোবাসা দিবেন ভাই। আর প্রবাসী ভাইয়ের জন্য সবার জন্য আমি দোয়া করি ভাইয়া। আমার প্রবাসী ভাইয়ের আমার অনেক ভিডিও দেখছে ভাই, অনেক ভিডিও লাইক কমেন্ট করছে ভাই। আর আমি আসলে ভাই মূর্খ মানুষ, মানুষে আমাকে অনেক কথা বলে ভাই, আমি কারোর কথা কান দিই না ভাই, কাজ করি, ভিডিও ভিডিও দিই। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন ভাই। ধান কাটতে আসছি। আর আমার দুটা মেয়ের জন্য দোয়া করবেন ভাইয়া, আমার দুই মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন ভাই। গরিব কপাল রে ভাই, কাজ করে না খেলে হয় না রে ভাই, গরিব কপাল, কাজ করে খাওয়া লাগে। আসলে ভাই কষ্ট না করলে ভাই কিষ্ট মিলে না ভাই। কাজকর্ম করি, দুটো টাকা পাই ভাই, সাল পর লে মা বাপ লে করে খাই রে ভাই। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার দুটো মেয়ের জন্য দোয়া করবেন ভাই। ধান আল্লাহ দিলে ভালো হয়েছে ভাইয়া, ধান। আর ধানটা এবার ভাইয়া খুব আমাদের রাজশাহী ভাই ঝড় বাতাস হয়েছে ভাই, ধান পড়ে গেছে ভাইয়া। তাহলে ধান আরো আল্লাহ দিলে ভালো হতো ভাইয়া। সবাই আমার জন্য দোয়া করেন প্রিয় ভাই।